সেক্রেটারি জেনারেল আজহারুল ইসলামের নিঃশক্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশে পঞ্চে বরিষ্ঠ সংগ্রামী নেতৃবৃন্দ সুধীবৃন্দ সাংবাদিক আন্দোলন এবং আমার প্রিয় খোলাবাসী আমি আজ আল্লাহ আমাদের আজ্লাতাল আমাদের বাবুদের কাছে

আমাদের কি মনে আছে এই দশ সালের তিরিশে জুনের পর আজ পঁচিশ সালের আঠারো আগস্ট আঠারোই ফেব্রুয়ারি প্রায় পনেরো বছর পর আমার আল্লাহ তালা প্রকাশ্যে আমার প্রিয় শহর এই খুলনার মানুষের মাঝে দাঁড়াবার জন্য আল্লাহ তালা যে ট্রফিক দিয়েছেন

sabay ki

আমার জীবনে কোনো কিছু ডর নেই আমার পরিবার আমার সন্তানকে আমি গঠন করেছি দুনিয়ায় আমার কোনো দায় নেই আমার মন বলে আল্লাহ যদি আমার সারাদু করে নিশ্চয় ইনশাল্লাহ আমি জান আপনাদের সঙ্গে দেখা করবো আপনি দেশবাসীকে আমার সালাম জানাবেন তার শরীর কাঁপতে থাকে দেখে মায়া লাগে দেখি হাসতে হাসতে তারা বাইশে বাড়ানো কাজ করায় তাকে উঠানো হয়েছে তাকে যখন দুই হাজার এগারো সালের তিরিশে সেপ্টেম্বর তিনি রাত্রে অফিস থেকে ঢাকায় যাচ্ছি বাসায় যাচ্ছিলেন সেই পথের থেকে তখন গ্রেফতার করা হলো দুই হাজার এগারো সালে উনিশে সেপ্টেম্বর গ্রেফতার করে প্রায় এগারো মাস থেকে আটকে রাখা হল কারাগারে অনেক বন্দির কাছে আমি শুনেছি আধার কার্ড বলে তিনি শুধু করা হয়েছে রিমান্ডে শারীরিক নির্যাতন করা হয়েছে সে কথা ভাষায় বর্ণনা করা যায় না প্রায় এক বছর কারাগারে তিনি ধীরে ধীরে নিষ্ঠুর ভাবে শারীরিক নির্যাতনের শিকার হয়ে দুই হাজার বারো সালের ষোলো আগস্ট সুপ্রিম কোর্ট থেকে জামিন দিলেন সেই জামিনে মুক্তি পেয়ে তিনি বাড়িতে বসায় আমিও তখন খুলনার কারাগার থেকে বেরিয়ে কেমন বেরিয়েছি সন্ধ্যায় শুনতে পেলাম জেলখানা থেকে হাজার বাইক বেরিয়েছেন কিন্তু জেল গেট থেকে শত শত পুলিশ গোয়েন্দা গাড়ি পাহারা দিয়ে পদ্মারেরায় আমার আধার খাইকে নিয়ে আসছে তাদের কাছে আসতে দেওয়া হয়নি লন্ডনে তার এক ছেলে লেখাপড়া করে সে যখন আসলে তার অপ্যায় বন্ধ পরিবারের সঙ্গে দেখা করছে সেই ছেলেকেও গ্রেফতার করে আট মাস তারা করে তার সমস্ত মন্ত্রের বাড়ি ফেরাও করে সিসিটিভি ক্যামেরা পুলিশ র্যাবকে আটকে রেখে ওই সাত দিনের মধ্যে মানবতা বিরোধী অপরাধের নামে মামলা দিয়ে তারপর তাকে ট্রাইব্যুনাল থেকে কারাগারে প্রেরণ করা হয়েছে এটা কি কোন সুবিচার হতে পারে আদালত থেকে জামিন করেন কোন মামলা নাই তুমি বাড়ি পুলিশ দিয়ে আটকে রেখে সাত দিন অপেক্ষা করে মিথ্যা মানবতা মানবতাবিরোধী অপরাধে মামলা দিয়ে দিলে এই অভিযান এই নির্যাতন এই নিশ্চুরতা অসুস্থ হয়ে তিনি পিজি হসপিটালে চিকিৎসা নিয়ে এসেছিলেন সেখানেও আমি দেখা করেছি আমার দিক থেকে মানে দিক থেকে ভাই প্রিয় এবং শক্ত তিনি সারা নিয়ে চল আমরা আন্দোলন বিচার করতে আছেন আপনারা তো দেখেছেন মানবতা অপরাধের নামে যে সমস্ত বিচার করা হয়েছে ট্রাইব্যুনালে এটা কি কোন নিরপেক্ষ বিচার হয়েছে আন্তর্জাতিক সমস্ত মানবাধিকার কমিশন হিউম্যান রাইট

সেই বিচার আন্তর্জাতিক মানের ছিল না এটা এটা জুডিশিয়াল বিচারী এই বিচার সারা দুনিয়া কতটা কাজ করেছে আপনারাই তো জানেন ট্রাইব্যুনালে যখন বিচার চলছিল এনজিএম থেকে একজন জিয়াউদ্দিন রায় লিখে দিয়েছে ট্রাইব্যুনালের বিচারক

মৃত্যুদণ্ড প্রাপ্তরা অনেকে মুক্তি পেল যাবজ্জীবনওয়ালারা মুক্তি পেল আজার সাহেবের জন্য মুক্তি হয় না কেন আমরা দেখুন তারিখের পর তারিখ করে আপনার বিএনপির চেয়ারপারসন প্রনোদ খান্ডা আর মুক্তির জন্য আমরা আন্দোলন করেছি দাবি করেছি পাঁচ আগস্টের পরের দিন তাকে মুক্তি দেওয়া হয়েছে

আমি প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফল স্বাস্থ্য উপদেষ্টা জাহাঙ্গীর কাজের আগে আর্থিক নির্বাহী আসে বাংলাদেশের সংবিধানের সুযোগ দেওয়া হয়েছে দন্তপ্রাপ্তদের জন্মকে বিস্ফোটিত করতে পারেন বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রপতিকে একটি দেওয়া হয়েছে যে কোনো আদালতের দণ্ড তিনি করতে পারেন তিনি বাতিল করতে পারেন হয়ে বসে আছে রাষ্ট্রপতি এই চাষি

সংগ্রামী আমরা মহান আল্লাহর দরবারে এই বিক্ষোভ মিছিলের শেষে আবার সুক্রিয়া জানাই তিনি হাজার হাজার খুলনাবাসীকে শহীদ আদিস পার্কে মিলিত হবার তো বিকিয়েছিলেন মিছিল এখনো শেষ ভাগ এসে পৌঁছেনি আমরা সেই আল্লাহর দরবারে সুক্রিয়া জানাই তিনি পূর্ব ঘোষিত অল্প সময়ের ব্যবধানে এই বিশাল সমাবেশ এবং বিক্ষোভকে শান্তিপূর্ণভাবে সফল করার তৌফিক দিয়েছেন আমরা সেই আল্লাহর কাছে সুক্রিয়া জানাই সবাই বলুন আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ পনেরো বছর পর মুক্ত মনে মুক্ত কণ্ঠে আমরা মজলুম প্রিয় ভাইয়ের মুক্তির দাবিতে আকাশ বাতাস প্রকম্পিত করেছি আজকে রাজধানী ঢাকায় সম্মানিত আমিরের জনাব মহানগরীর বিশাল মহাসমাবেশে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটি জেলা প্রত্যেকটি মহানগরীর কোটি কোটি মানুষ এই মাজলাম নেতার মুক্তির দাবিতে প্রকম্পিত করেছে। আমরা খুলনার এই সমাবেশ থেকে সরকারের সকল গোয়েন্দা সংস্থা এনএসআই বিজেপি সমস্ত গোয়েন্দা সংস্থাকে অনুরোধ জানাব রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের কাছে বাংলার মানুষের এই মুক্তির দাবির আওয়াজটা আপনারা পৌঁছাই দিন আর কোন জুলুম ছাড়া বিস্বার্থভাবে আমাদের প্রিয় নেতা মজলুম নেতা নির্যাতিত নেতা নে নে ইসলাম ভাইকে নিঃস্বার্থ মুক্তি দিতে হবে আমি খুলনা মহানগরী এবং জেলার বিভিন্ন উপজেলা এবং মহানগরীর বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে হাজার হাজার লোক এসেছে আমরা জানি না এই মানুষের সংখ্যা কত হবে সকলকে কেন্দ্রের জনাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মমারত জানাচ্ছি আপনারা ভালো থাকবেন আগামী রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের জাতিসত্তার বিরুদ্ধে ইসলামের আন্দোলনের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র ফেলে রাজধানী থেকে আপনার কি রাস্তা আসতে রাজি হবেন আল্লাহ তালা আপনাদের সকলকে সুস্থ রাখুন আপনাদের সকলকে এলাকায় ফিরে গিয়ে আগামী জাতীয় নির্বাচনের যে প্রস্তুতি চলছে আমরা খুলনার ছয়টি আসনে কেন্দ্রীয় জনাজ ছয় উপহার দিয়েছেন আপনারা কি খবর পেয়েছেন তাদেরকে নিয়ে এলাকা এলাকায় গণসংযোগ করবেন জনগণের কাছে একটি সাত লোকের শাসন এবং আল্লাহর দিন কায়মে তা পৌঁছে বাড়িতে বাড়িতে ভোটারদের কাছে কাছে জনগণের কাছে এই আওয়াজ পৌঁছে দিতে হবে এই আহ্বান জানিয়ে আমি আজকের এই সমাবেশে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমারও আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত Allah'ın izniyle Allah'ın izniyle Allah'ın izniyle Allah'ın izniyle Allah'ın